এক্সারসাইজ শেষ করো তাড়াতাড়ি, আমরা বের হব। চলো চলো চলো, এক্সারসাইজ শেষ করো,
Yes, we are strong and strong. I'm gonna put this.
চলো।
No, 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 no. I'm gonna sleep করতে দিও না।
এত লেট করে ঘুমাইলে তো সকালে ঘুম আসবেই। এত এখন থেকে তাড়াতাড়ি ঘুমাতে হবে রাতে, ওকে মা? তাহলে আমরা তাড়াতাড়ি নার্সারি যাব। চলো, let's go. বিসমিল্লাহ।
তুমি আমার সাথে বেডে আসবে না, আমি ব্রেভ গার্ল এখন।
সিরিয়াসলি তুমি স্লিপি?
I sleepy. Yes.
আচ্ছা, তুমি তো সারা রাত আমাকে ঘুমাইতে দাও নাই, তুমি তো এখন স্লিপি হবাই। চলো।
আমি তোমাকে ঘুমাইতে দিচ্ছি।
না, আমাকে তুবা ঘুমাতে দিয়েছে, তুমি দাও নাই তাবিদ। ঠিক আছে,
তুমি বেস্ট গার্ল। Best girl. আমি ফার্মি আন্টিকে বলবো আমার এখানে ব্যথা।
ওকে ঠিক আছে,
ব্যথা।
চলো চলো চলো। আই না, আব্বু পুশ করে না, চলো let's go. বিসমিল্লাহ, সে বিসমিল্লাহ, চলো বিসমিল্লাহ।
No, no, no.
এবার fight শুরু হয়ে যাবে আবার।
No, not you.
আল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শুনলাম বাংলাদেশে নাকি খুব ঠান্ডা পড়ছে। ভালোই হলো, ইউকে আর বাংলাদেশ একসাথেই ঠান্ডা পড়ছে। সো কেমন ঠান্ডার দিনগুলো যাচ্ছে বাংলাদেশে? আমি কিন্তু বাংলাদেশের উইন্টার সিজন অনেক বেশি মিস করি। আজকে ওদের জন্য 4 ঘন্টার জন্য নার্সারিতে দিলাম, অন্য সময় তো 6 ঘন্টা থাকে। তো যেহেতু এখন স্কুল থেকেও হচ্ছে গিয়ে স্কুল অফ, জাস্ট এখন নার্সারিতে বাচ্চারা গিয়েছে খেলাধুলা করতে। এদের খেলাধুলার জন্য জীবনে কত কিছু যে করতে হবে আমার, কত অভিজ্ঞতা হবে। কারণ বাচ্চারা সবসময় বাবা মার সাথে খেলতে চায় না, ওরা একটু অনেক মানুষ পছন্দ করে, অন্য বাচ্চাদেরকে অনেক বেশি পছন্দ করে। তো এখন বাসায় গিয়ে খাবো দাবো কিছু। আর আমার কাশি সকাল থেকে দেখলাম। আর অ্যাজ ইউজুয়াল তাবিদ্দা তাড়াতাড়ি কালকে ঘুমিয়ে গিয়েছিল, সো সারা রাত আমাকে জ্বালিয়েছে। It's nothing new. ছেলেটার ঘুম এখনও ঠিকঠাক হইল না আমার, কবে ঠিক হবে? গুড গার্ল, দাও মা, গাড়ি আসছে, দাও আমাকে, এটা দাও, এটা দাও। তুবা তাবিদকে একটু বাসার পাশে লাইটিং দেখাইতে নিয়ে আসছে। এক নেইবারের বাসায় সুন্দর করে সাজিয়েছে, সো বললাম চলো দেখি। এখানে দাঁড়াও, আসো, এখানেই দাঁড়াবা। ওকে Tuba, Tabid, look at mama, say cheese, say cheese. চলো সামনে একটা ছবি তুলি, চলো। Say cheese, cheese. Happy?
আমি এখন করব।
Thank you Tuba Tabi, thanks for helping each other. এখন আমি তোমাদেরকে হেল্প করি। এই যে হ্যাট খুলে ফেলি।
Thank you.
Welcome. Jacket, okay, welcome.
Thank you.
Tuba, আমিও তোমাকে হেল্প করছি। Thank you Tabid.
আমি ভিডিও করব।
করবা তুমি আজকাল ভিডিও করতে চাও শুধু? আচ্ছা, তোমাকে আমি একটু ভিডিও করি। ক্যামেরাম্যান সে আমাকে আজকাল একা একা ভিডিও করতে দেয় না। তো যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুবা আসছে, আমার জীবনে আর কষ্ট নাই, কিন্তু ক্যামেরা একটু উল্টাপাল্টা হয়ে যেতে পারে।
আমার গ্লাভস ওখানে আছে।
দেখি কি কি আছে। আচ্ছা,
এটা আমার থিং।
এটা ব্যাপার হচ্ছে আমার কিচেনের কয়েকটা কার্পেট লাগবে।
মাতা আমার থিং।
আচ্ছা, তোমার থিং আছে। এটা হচ্ছে কিচেনের জন্য কার্পেট লাগবে। তো ক্যামেরাটা ঠিক করে ধরেন ম্যাডাম। সো এটা হচ্ছে কিচেনের সেই কার্পেট দুইটা, আল্লাহ জানে সাইজ ঠিকঠাক আমি অর্ডার দিয়েছি নাকি। এটা হচ্ছে গিয়ে একটা সাইজ ঠিকঠাক না দিলে কি হইবে বলো? একটা, দুইটা, আর কি আসছে? আরেকটা তো আসার কথা। আচ্ছা, এইটা হোপসো এটা একটু ছোট। হ্যাঁ, দুইটা বড় দিয়েছি, একটা ছোট দিয়েছি। কোয়ালিটি মোটামুটি চলে, ওকে টাইপের। Let's see. এটা হ্যাঁ ঠিক আছে, এটা সাইজও ঠিক আছে। সাইজ ঠিক দিয়েছে। তো এটা একটু পরেই দেখাচ্ছি। এই দুইটা, ওই দুইটা এক কালারের, এটা একটু হালকা আর একটু ব্রাউনিশ কালারের হয়ে গেল কেন? তো দেখো এটা হচ্ছে গিয়ে এরকম কোয়ালিটি। ওকে, এখন এগুলো দেখি। হ্যাঁ, ওয়ান বাই ওয়ান করে এক একটা কি আছে।
এটা আমার।
ক্যামেরা সুন্দর করে ধরেন madam.
I'm not madam.
You are my madam.
No, I am too, bum.
ও, এগুলো হচ্ছে গিয়ে gift for someone special.
This is mine.
হ্যাঁ, এটা হচ্ছে গিফট, পরে বলবো।
This is mine.
That's a new thing, gift. তো যেগুলো গিফট সেগুলো এখন আর ওপেন না করি, হ্যাঁ, সেগুলো পরে অন্যভাবে সুন্দরভাবে। আর এখানে আমি একটা বালতি টাইপের নিয়েছি যেটা ফোল্ড করা যায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে ফোল্ড করা যায়, আবার চাইলে খুলেও রাখা যায় ইনস্ট্যান্ট, এটা যাতে জায়গাটা দখল না করে। বাট I thought এটা আর একটু বড় হবে। মা ক্যামেরা ঠিক করে ধরেন প্লিজ। সো I thought এটা আর একটু বড় হবে, বাট এটা বড় হয়নি, ছোট হয়ে গেল।
কেন?
একটু বড় হবে ভেবেছিলাম সোনা। আচ্ছা, এনিওয়েজ এইটা একটা গেল। এগুলো হচ্ছে গিয়ে আমি আগে আগে একটু অর্ডার দিলাম ঈদ মুবারক, ঈদের কার্ড। হ্যাঁ, এগুলো কেমন হয় জাস্ট কোয়ালিটি দেখার জন্য।
Eid Mubarak, I know.
এখানে হচ্ছে গিয়ে ঈদের যে সালামি দেয় না, এই যে ঈদের সালামি দেয় এখানে, জাস্ট এখানে পাউন্ড সুন্দর করে দিব, খুব সুন্দর করে হবে। বেবি ক্যামেরাটা ঠিক করে ধরেন।
আমি বেবি না।
এই যে আমার কিচেনের জন্য এই কার্পেটটা কিনেছিলাম, পাপোশটা বলতে পারো, কার্পেট না দুঃখিত, পাপোশ। তো এই পাপোশটা কিনেছি, আমি কয়েকদিন ইউজ করে তোমাদেরকে বলবো যে ব্যাপারটা কেমন। বাট আমি চেষ্টা করেছি এমনই কিনতে যেগুলো হাঁটলে চলে যাবে না, নিচে গ্রিপ করে থাকবে। So yes, it looks like this. দুবাইটা কেমন হয়েছে মা?
ভালো।
সুন্দর হয়েছে তাবিদ?
লা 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 লা।
আমার ক্যামেরা পারসন খুব একটা বেশি ভালো না, তিনি বহুত নড়াচড়া করেন এবং দুষ্টুমি করেন, তো তাকে অব্যাহত দিয়ে আমি ক্যামেরা আবার স্ট্যান্ডে দিয়ে দিলাম। তো আমি এইগুলা কিনেছি যে টার্টেল নেকের, হ্যাঁ, স্কার্ট দিয়ে পরার জন্য। আমি তো আসলে এরকম স্টাইল কখনো করি নাই, বাট কোয়ালিটি যেখান দিয়ে এটা ভালো লাগলো না, বাট it's okay, টানার পরে তো ছিঁড়েই গেল। তো তিনটা কালারের আমি কিনেছি টার্টেল নেকের। টার্টেল নেক পরতে ভয় লাগে কারণ পেট আছে, হ্যাঁ, তো এই জন্য এখানে যুদ্ধ চলে যাচ্ছে আমার দুই ছেলে মেয়ের মধ্যে। তো ইয়েস, কালো কালার, এটা একটু অ্যাশ কালার, আর এটা ব্রাউন কালার। সো তিনটা কালারে নিয়ে নিলাম। তোমার পাপিচু তুবা নিয়ে গেছে? তুবা একটু শেয়ার করো প্লিজ মা। পাপিচু নিয়েছে মা, দাও না মা, প্লিজ মা। ও প্লিজ বলছে মা। এই সারাক্ষণ এই যুদ্ধ, তাহলে আমি তোমার কি জানি আইভি অফ করে দিই। ওকে ফাইন, তাহলে ওকে দাও, আইভি অফ করে দিব, ফাইন। শেষ আইভি, শেষ শেষ আইভি শেষ, আইভি শেষ। একটা সময় ছিল যখন প্রতিটা রান্নাতেই, যেটা আমাদের বাসায় হয় নর্মালি, আমি একটা ভর্তা রাখার চেষ্টা করতাম। পরে দেখলাম ভর্তা রাখলে ভাত বেশি খাওয়া হয়, তো এই জন্য এখন ভর্তা এই জন্য করিই না। আজকে আমার হঠাৎ করে মনে হলো ইস ভর্তা অনেকদিন খাই না, না তো যাই হোক ভর্তা আজকে আর করছি না। বাট আমার মনে হলো আমি সামথিং এলস বানাতে পারি। আমি তুবার প্রিয় এই যে ওর প্রিয় পেশোয়ারি চিকেন বলি, বিফ রান্না করব, আর তার সাথে ভেজিটেবল ব্রকলি অ্যান্ড কলিফ্লাওয়ার দিয়ে চিংড়ি দিয়ে একটা ভেজিটেবল করব। আর এই যে দেখো, আমি যে ক্যামেরা অন করায় কথা বলা শুরু করেছি, আমার দুই সেনাপতি চলে আসছে।
No!
হ্যাঁ, ওরা তো ক্যামেরা কথা বলবেই।
আমি অরেঞ্জ চাই। আমি অরেঞ্জ চাই।
আরো অরেঞ্জ চাও? তাবি তুমি আরো অরেঞ্জ খাবে?
Yes.
আচ্ছা ঠিক আছে, আরো অরেঞ্জ দিচ্ছি, ওয়েট করো।
I had.
আলহামদুলিল্লাহ।
আমি দুবার টাইম করেছি।
দাঁড়াও, তোমরা যাও গিয়ে বসো, মা অরেঞ্জ কেটে নিয়ে আসছে। যাও। বাচ্চাদেরকে ভারী খাবারের মাঝে কি নাস্তাটা আপনারা দেন বা তোমরা দাও? আমি কিন্তু ওদেরকে এক একবার এক এক সময় দিই। ওদের এক এক সময় কিউকাম্বার খেতে ভালো লাগে, কিছু কিছু সময় অরেঞ্জ, কিছু সময় ক্রিস্প, কিছু সময় finger, chicken finger, fish finger. So এক একবার এক এক রকম। সো এখন আমাদের
আর আমি অরেঞ্জ জুস চাই।
হ্যাঁ অরেঞ্জ জুসও খায়। সো এক একবার এক এক খাবার।
আর জুস চাই।
চলো দেখো ওদের জন্য অরেঞ্জ কেটেছি, অরেঞ্জ দিই।
আর জুস। You and you.
খেলো খেলো, প্লে করো। বলো বলো ভাইয়া, ক্যাচ ক্যাচ ক্যাচ।
Yay! Yeah!
মা ওকে একটু দাও, ওকে একটু দাও, ওকে দাও, ওর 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 হাতে একটু দাও,
Ready, set, go.
ওকে দাও, ওর হাতে দাও, ওকে ক্যাচ দাও।
You want to look? Yeah, look.
এটাকে বলে তুবা, ভলিবল বলে না হ্যান্ডবল বলে, তুমি খেলো, ওকে একটু শিখায় দাও, ওকে একটু হাতে দাও।
Tabby, do you want to look? আমি ওকে শিখাই দিই।
তুবা বেশি চালাকি করে কিন্তু ওর হাতে দেয় না, এটা আমি দেখছি।
Wait.
হ্যাঁ, now it's turn for Tabid.
Do like this. Do, do. No, do like this.
ও আর একটু বড় হইতে হবে মা।
Then do it again. Look.
Nice, তাই না তাবিদ? সবজি করেছি, এই যে এখানে সবজি, আর এখানে আমাদের ফেভারিট পেশোয়ারি বিফ। সবজি নিব। দেখো ব্যায়াম করে, আসো আমার কাছে আসো। হ্যাঁ, সো হেভি করো, তার শখ হয়েছে টিভি অফ করবে। So heavy, ready 1 2 3, ready 1 2 3। ওরে ব্যায়াম রে আমার পালোয়ান। আবার রেডি, উফ
1, 2, 3, go.
উলি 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 রে, দেখো ব্যায়াম করে তোমার ছেলে। 1 2 3 ব্যায়াম করবে এখন আমাদের তাবিদ হাসান।
দুজন।